আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। وقال الله تعالى في كلامه المجيد الفرقان الحميد: والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يبعثن الله أقواما في يوم القيامة في وجوههم النور على منابر اللؤلؤ يغبطهم الناس ليسوا بأنبياء ولا شهداء. قال أعرابي خلهم لنا نعرفهم. فقال هم الذين متعبدون بالله من قبائل شتى من بلاد شتى يجتمعون على ذكر الله يذكرونه أو كما قال عليهم الصلاة والسلام. আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে রব্বুল আলামিন আমাদেরকে খানকা আমজাদিয়া মারকাজুল খুদ্দামুদ্দিন আসার বসার তৌফিক দান করেছেন, এর জন্য মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আলেমরা হচ্ছে নবীর ওয়ারিস। কেন বললেন? একজন আম মানুষ আর একজন আলেম মানুষ কখনোই সমান হতে পারে না। কেন হতে পারে না? এই যে দরাজা, এই যে বুলন্দি মাকাম আল্লাহ পাক দিলেন ওলামা একরামদেরকে, এলেমের কারণে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফজিলত দেওয়া হয়েছে সমস্ত ফেরেশতাদের উপরে, এমনকি জিন্নাতের উপরে। কেন? এলেমের কারণে। তো ওয়ারাসাতুল আম্বিয়া, এলেম হচ্ছে দুই প্রকার। একটা এলেম, যে এলেম আমাদেরকে রাস্তা দেখায়, আল্লাহ পর্যন্ত পৌঁছানো রাস্তা দেখায়। একটা মানুষ সমুদ্রের উপরে সাঁতরায়। আলেমদের মধ্যে চার তবকা আছে। এক তবকা হচ্ছে সমুদ্রের সামনে বসে আছে, সমুদ্রের নামে নাই। আরেক তবকা হচ্ছে সমুদ্রের কিনারায় নামছে। আরেক তবকা হচ্ছে সমুদ্রে সাঁতরাইতে পারে, উপরে সাঁতরাইতে পারে, গভীরে যেতে পারে। আর চতুর্থ তবকা হচ্ছে গভীরেও যেতে পারে।
তো পরিপূর্ণ ওয়ারিস হতে গেলে একজন আলেমকে যেমনিভাবে উপরে সাঁতার কাটার যোগ্যতা থাকতে হবে, তেমনিভাবে সমুদ্রের গভীরে যে মণিমুক্তা আহরণ করার যোগ্যতাও তার থাকতে হবে। তাহলেই সে প্রকৃতপক্ষে ওয়ারাসাতুল আম্বিয়া। আর যার যতটুকু কমতি আছে, এই কমতিগুলো ঠিক করতে হবে। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। নবীদের চারটি কাজ ছিল। এক নম্বর কাজ হচ্ছে কোরআনের আয়াতকে সহি শুদ্ধভাবে উম্মতের কাছে পেশ করা এবং উম্মতও সহি শুদ্ধভাবে কোরআনকে শিখবে নবীদের কাছ থেকে। দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে ইসলাহ। নবীরা হচ্ছেন মাহফুজ, মাসুম, আর আল্লাহর প্রিয় বান্দারা ওনারা হচ্ছেন মাহফুজ। এটার অর্থ এমন যে নবীদেরকে বলা হয়েছে, নবীদের বিষয়ে বলা হয়েছে, গুনাহকে বলছে যে তোমরা নবীদের কাছে যাও না। গুনাহকে বলছে কি? নবীদের কাছে যাও না। আর আমাদেরকে আল্লাহওয়ালাদের সোহবতের মাধ্যমে যখন বান্দার ইসলাহ হয়ে যায়, তখন গুনাহ থেকে সে হেফাজত হয়। তো নবীরা হচ্ছে মুজাক্কি, তারা উম্মতকে তাজকিয়ার মাধ্যমে তাদেরকে গুনাহ থেকে বাঁচার জন্য তাদের ইসলাহ করে থাকেন। আর আমাদের অবস্থা হলো আমরা আগে মুজাক্কা হব। কি হব? আমরা আল্লাহওয়ালাদের সোহবতে যাই নিজেদেরকে পরিবর্তন করব, তারপরে মুজাক্কি হব। এরপরের কাজ হচ্ছে কি? আয়ু আল্লিমুহুমুল কিতাব আল হিকমা, কিতাবের জ্ঞান, কোরআন এবং হাদিসের জ্ঞান এবং হিকমত মানে সুন্নতে রসুল। এই চারটি কাজ হচ্ছে নবীদের কাজ। ওয়ারাসাতুল আম্বিয়া যিনি হবে তার কাজ ওই চারটি। কিন্তু দুঃখের বিষয়, আজকালকার বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে ওলামা একরামদের মধ্যে এমন কিছু মরজ আছে, রোগ আছে, যেই রোগের এলাজ নাই।
অর্থাৎ সবচেয়ে বড় বড় ফিতনার মধ্যে কিছু কিছু ওলামায়ে সু আছে যারা শিকার হয়ে গেছে। এর কারণ কি? তো এটার একমাত্র কারণ হচ্ছে যে তরতিবে নবুয়াত তারা জানে না। তরতিবে নবুয়াত জানে না। তরতিবে নবুয়াত হচ্ছে সোহবত। তরতিবে নবুয়াত কি? সোহবত ছাড়া নবুয়াতের এলেম কখনো রং নিবে না। জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি এক যুবকের ব্যাপারে জানতে পারলেন এই যুবকরে সবাই পাগল বলে। কি বলে? তো এই জোয়ান যুবক এই বান্দাকে জুন্নুন মিসরি ডাক দিলেন, বলল যে তোমারে সবাই পাগল বলে, কারণ কি? তাই দুনিয়াবাসী আমারে পাগল মনে করে, কিন্তু আখিরাতওয়ালারা আমাকে জ্ঞানী মনে করে। তো হাদিসের মধ্যে আসছে যে এমনভাবে আল্লাহ তাআলা জিকির করো, লোক যেন তোমারে পাগল মনে করে। তো এই জোয়ানকে জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন যে তোমাকে পাগল বলার কারণ কি? শুনেছি যে তুমি নাকি আল্লাহকে দেখেছো, এটা তুমি বলে বেড়াও যে আমি আল্লাহকে দেখছি। কোরআন এবং হাদিস অনুযায়ী আল্লাহকে দেখার ক্ষমতা তো কারো নাই দুনিয়াতে। জান্নাতে বান্দা আল্লাহরে দেখবে, জান্নাতে আল্লাহ দেখা দিবে বান্দার সাথে। তো তুমি মানুষকে বলে বেড়াও যে আমি আল্লাহকে দেখছি, তো এটার ব্যাখ্যা কি? তো এই যুবক বলতেছে এটার ব্যাখ্যা হচ্ছে আমার দিল আল্লাহর জন্য ছটফট করে। যে যারে দেখবে না তার জন্য দিল ছটফট করবে না। কথা অনেক দামি, বুঝতে হবে। যে যারে দেখবে না ভাই, তার জন্য আপনি মনে করেন একজনকে দেখেনি নাই, তার জন্য আপনার দিল কেন ছটফট করবে? হ্যাঁ, ছটফট করতেই পারে না। যে যারে দেখে না তার জন্য দিল ছটফট করে হ্যাঁ, আপনি একটা মেয়ের সাথে প্রেম করছেন, তাকে দেখেন নাই, আপনার তার জন্য দিল ছটফট করবে?
না। না।
আপনার মা বাপকে আপনি দেখেন নাই, তার জন্য দিল ছটফট করবে? হ্যাঁ, ছটফট করবে।
না।
আপনার সন্তান হয় নাই, এখন আপনার সন্তানের জন্য দিল ছটফট করবে?
না।
তো যুবক বলতেছে যে আমার দিল ছটফট করে। আমার শাহেখ পীর মুর্শিদ আরিফ বিল্লাহ শাহ হাকিম মোহাম্মদ আক্তার সাহেব নাব্বারুল্লাহ মার্কাতে বলেন, তার জীবনের প্রথম শের, দর্দ ফুরকাত সে মেরা দিল ইস তরহ তড়প রহা হ্যায়, জৈসা কে তপতি রেত মে মাহি বে আব হে।
আল্লাহ।
একটা মাছকে যদি পানি থেকে, সমুদ্র থেকে উঠায় ডাঙায় নিয়ে আসা হয়, পানি না পাওয়ার কারণে মাছ যেমন ছটফট করে, আমার দিল আল্লাহকে না পাওয়ার কারণে এইভাবে ছটফট করে।
আল্লাহওয়ালাদের দিল আল্লাহর জন্য এভাবে ছটফট করে, এটাই দলিল সে আল্লাহর দেখছে, এটাই দলিল। ভাই, তাল্লুক তো গোপন ঘরে হয়, তাল্লুক কি প্রকাশ করার জিনিস? তাল্লুক মা আল্লাহ এমন এক জিনিস, মায়ের প্রতি সন্তানের প্রেম ভালোবাসা এটা অন্তরকে জিজ্ঞেস করে। মা বাবা তার সন্তানের প্রতি প্রেম ভালোবাসা এটা অন্তরকে জিজ্ঞেস করে, এটা জাহিরি বিষয় না। ভালোবাসা আর মহব্বত কখনো এজহার করে শেষ করা যায় না, কারণ মহব্বত বড় জিনিস। আল্লাহ পাকের জাত লা মাহদুদ, আল্লাহ আমাদেরকে চাহাতও দিছে, চাহিদাও দিছে লা মাহদুদ। আর দুনিয়ার হায়াতে জিন্দিগি 60 থেকে 70 বছর, চাহিদা এর থেকে বেশি, এত বেশি যেটা যদি আরও 100,000 বছর যদি জীবন দেওয়া হয় তো চাহিদা পূরণ করা এই দুনিয়াতে সম্ভব না। তো প্রশ্ন হলো, এত চাহিদা কেন দিলেন? আল্লাহর জাত যেমন লামহাদুদ, যার চাহিদার কোনো সীমা নাই, আল্লাহর যেমন জাতের সীমা নাই, যদি বান্দাকে চাহিদা অল্প দেওয়া হয় তো আল্লাহকে তো সে পাবে না, আল্লাহকে তো সে পাবে না। এই জন্য ছটফট করনেওয়ালা দিল এটা লামাহাদুদ, সীমাহীন, যাতে বান্দা আল্লাহকে পেয়ে যায়, যাতে বান্দা। এই জন্যে আল্লাহ পাক বান্দাকে বেসুমার চাহিদা দান করছে। আর আমরা নফসের শিকার হয়ে আল্লাহকে বাদ দিয়া দুনিয়ার দিকে তাকাইতেছি, বিধায় আমরা আল্লাহকে চিনতে পারতেছি। ওই যুবক এই জন্য বলছে, যদি আমি আল্লাহকে না দেখে থাকি তো আমার দিল তার জন্য এরকম ছটফট করে গেল। জুন্নুন মিস্ত্রি রহমতুল্লাহ টাসকি খেয়ে গেছে, কি কয় এটা, কয় কি, কথা তো সত্য, কথা তো সত্য। আমার সাহেব পীর মুর্শিদ আরিফ বিল্লাহ শাহ হাকিম মোহাম্মদ আক্তার সাহেব নাব্বার আল্লাহ মার্কাদাও বলেন, दिल अजल से है कोई आज की सौदाई नहीं है, थी एक पुरानी चोट जो उभर आई है, थी एक पुरानी चोट जो उभर आई है। তো আল্লাহর সাথে দেখা সাক্ষাৎ তো রুহ জগতেই হয়ে গেছে। রুহ জগতে আল্লাহ তাআলা দেখা সাক্ষাৎ করে এমন এক চোট, এশকের চোট দিয়ে দিছে যে যখন কোনো বান্দা আল্লাহওয়ালাদের সোহবতে আসে, রুহ তখন আল্লাহ তাআলার দিদারের জন্য এরকম পাগল হয়ে যায়। হ্যাঁ, মনে হয় যে আল্লাহ আমার কাছে, আল্লাহ আমার সাথে, আল্লাহর সাথে আমি কথা বলতেছি।
तुमसा कोई हमदम कोई दमसाज नहीं है, बातें तो है हरदम मगर आवाज नहीं है। एक हम तुम है आगाह ये राज़ खफी से, मालूम किसी और को ये राज नहीं है। আমার হযরত আলা করাচি বলতেন যে বান্দা যখন আল্লাহর সাথে তাল্লুক হয়, সে মনে মনে দিলে দিলে সবসময় আল্লাহর সাথে এক ভাবের মধ্যে থাকে, এক শান এজার হয়। কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, তার ভিতরে এক শান, এক রং সবসময় এজার হয়। কেমন জানি মনে হয় কার সাথে কথা বলতেছে, কেমন জানি তার কাছে মনে হইলে, তার কাছে বসলে মনে হয় যে স্বয়ং আল্লাহ পাক এখানে বসা আছে। কারণ হাদিসের মধ্যে আছে, আনা জালিসু মান যাকারানি। তো বন্ধুরা আমার, এরপরে জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি এই ছেলেকে আরেকটা প্রশ্ন করছে, তোমার সাথে যে আল্লাহ তাআলার সম্পর্ক আছে তার দলিল কি? এটা বল। প্রশ্নও কঠিন। জুন্নুন মিসরিও তো আল্লাহওয়ালা ছিলেন, আর যুবকও আল্লাহর পাগল ছিল, কেউ কারো চেয়ে কম না। প্রশ্নের পাহাড় চলতেছে। আল্লাহওয়ালাদের সোহবতে যখন কোনো আরেক আল্লাহওয়ালা আসে না, তখন মানে মজাই মজা। ভাই, চেহারাতে তাকাইলেও মজা, কথা বললেও মজা, প্রশ্ন করলেও মজা, উত্তর দিলেও মজা। हाँ, नाम लेते ही नशा छा गया, इश्क ने सोचा नहीं, नहीं अंजाम क्या होगा। ইশক কখনো আঞ্জাম তালাশ করে না, এর ফলাফল কি হবে এটা দেখে না। আল্লাহর নাম যখন আল্লাহওয়ালাদের জবান থেকে বের হয়, দিল খুশিতে বাগবাগ হয়ে যায়, প্রেমে দিলের মধ্যে ফুল ফুটতে থাকে, প্রেমের ফুল, এশকের ফুল ফুটতে থাকে, এশকের ফুল ফুটতে থাকে। এই জন্য যত বেশি আল্লাহওয়ালাদের কাছে বসা যায়, তত বেশি সায়ের ফিল্লাহ, আরশে আজিমের সফর করাটা সহজ হয়ে যায়। এখন এখানে প্রশ্ন হলো, প্রশ্ন কি করছে? ছোট বিষয়, যে তোমার যে আল্লাহর সাথে সম্পর্ক আছে তার দলিল কি? তো বলছে, जब से उनको पहचाना है, जब से उनको पहचाना है, वफा किया जफा नहीं किया। যখন থেকে আমি আল্লাহকে চিনছি, তখন থেকেই আমি আল্লাহর কৃতজ্ঞ বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। আল্লাহর অকৃতজ্ঞ বান্দা হই নাই, এমন কোনো কাজ করি নাই যে কাজ করলে আমার আল্লাহ আমার উপরে নারাজ হবে।
যদি আমি সর্বদা এই ফিকিরে থাকি যে আমার আল্লাহ যেন আমার উপরে নারাজ না হয়, এর চেয়ে বড় তাল্লুক মা আল্লাহ আর কি হতে পারে? ওর ফিকিরই হচ্ছে কি যে তার যেন আল্লাহর সাথে সম্পর্ক নষ্ট হয় না। যে যাকে ভালোবাসে সে তাকে হারানোর ভয় পায়, যে যাকে ভালোবাসে সে তাকে হারানোর ভয় পায়। আমার সাহেব পীর মুর্শিদ আরেফ বিল্লাহ শাহ হাকিম মোহাম্মদ আক্তার সাহেব নাব্বারুল্লাহ মারকাদ ওইখানে এসে বলেন, जान उस पर निसार करता हूँ, मैं नहीं जानता वफा क्या है। বাস যখন আমি আল্লাহকে চিনছি, বাস এতটুকুই জানি যে এই জান আল্লাহর জন্য ফেদা করে দিছি। এর চেয়ে বড় অফা কি জিনিস আমার জানা নাই। এবার আমার সাহেব পীর মুর্শিদ আরেফ বিল্লাহ বলে, যেমন সমুদ্রের মধ্যে পানি সবসময় ঢেউ খেলতে থাকে, এটা সমুদ্রের স্বভাব, আমরা সবাই জানি, তাই না? কিন্তু আমরা যে কলের পানি খাই, এটা তো ঢেউ খেলে না। সমুদ্রের পানি কেউ ঢেউ খেলে কেন? সমুদ্রের পানি কেন ঢেউ খেলে? আমরা যে পানি খাই এটা তো ঢেউ খেলে না, নদীর পানি তো ঢেউ খেলে না, কিন্তু সমুদ্রের পানি ঢেউ খেলে। পুকুরের পানি তো ঢেউ খেলে না, সমুদ্রের পানি ঢেউ খেলে। আমার হযরত আলী বলেন, সমুদ্র আল্লাহ পাকের আরশ যখন কিছুই ছিল না তখন কোথায় ছিল? সমুদ্রের উপর ছিল। এখনো আল্লাহ পাক আরশে আছেন, তার নিচে কি আছে? সমুদ্র আছে। আল্লাহ পাকের এশকের সমুদ্র সব সময় ঢেউ খেলতে থাকে, সব সময়। এজন্য সমুদ্রের স্বভাব হচ্ছে ঢেউ খেলতে থাকবে, ছটফট করতে থাকবে। কারণ সমুদ্র আল্লাহর কাছে নিকটবর্তী। কি নিকটবর্তী? আল্লাহকে দেখে সে ছটফট করতে থাকে আল্লাহকে পাওয়ার জন্য, ছটফট করতে থাকে। আমার হযরত আলা বলেন, যখন ফালাম্মা তাজাল্লা রব্বাহু, যখন আল্লাহ পাক তার তাজাল্লি পাহাড়ের উপরে ফেলাইলেন, তখন পাহাড় রেজা রেজা হয়ে গেছে। এখন অনেকে ব্যাখ্যা দেয় যে পাহাড় এটা বরদাস্ত করতে পারে না। আসলে ব্যাখ্যা এটা না, পাহাড় চিন্তা করছে আমি আল্লাহর নূর আমার ভিতরে আসছে, তো আমি রেজা রেজা হয়ে যাব আল্লাহর মহব্বতে, আল্লাহর প্রেমে। আমি আল্লাহ তাআলার সাথে আমার সম্পর্কের নমুনা এমন ভাবে দেখাবো যে আমি পাহাড় আল্লাহর মহব্বতে রেজা রেজা তোলা তোলা হয়ে যাব। আল্লাহওয়ালাদের স্বভাবতাই আমার সাহেব পীর মুর্শিদ আরেফ বিল্লাহ শাহ হাকিম মোহাম্মদ আক্তার সাহেব নাব্বারাল্লাহু মারকাদাহু বলেন, सारे जिंदगी तड़पना है मौजे मुस्तर को, क्योंकि ये पसंद आ गया रब्बे जुल जलाल को। কারণ এইটা আল্লাহ তাআলার কাছে কি হয়ে গেছে? পছন্দ হয়ে গেছে। যে সমুদ্র আল্লাহ তাআলার প্রেমে ছটফট করতে থাকবে, যে অন্তর আল্লাহ তাআলার প্রেমে ছটফট করতে থাকে, সেই অন্তর আল্লাহ পাকের মহব্বতের সমুদ্র হয়ে যায়। যাই হোক, অনেক কথা বললাম। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলবো, বেশি কথা বলবো না। वफा क्या है? किसी के दर्द का मामूर हो जाना, मताए जान उस पर सौंप कर मजबूर हो जाना। অর্থাৎ ওফা এমন একটা জিনিস যে আল্লাহর মহব্বতের জন্য নিজের সমস্ত কিছুকে আল্লাহর জন্য সোপর্দ করা। বাদশাহ ইব্রাহিম বিন আদহাম যখন সব কিছু আল্লাহর জন্য ছেড়ে দিলেন, তখন আল্লাহ পাক তাকে কিয়ামত পর্যন্ত নমুনা বানায় দিলেন। কি বানায় দিলেন? সবাই তাকে স্মরণ করে এবং বড় বড় আল্লাহর ওলিরা তাকে স্মরণ করে। আমার হযরত আলা বলেন, তাহলে বর্তমান সময় কি আমাদের পক্ষে সম্ভব না? সম্ভব। হযরত আলা বলেন যে তুমি তোমার চোখের হেফাজত করো। কি করো? তাহলে তুমিও বাদশাহ ইব্রাহিম বিন আদহামের মতো স্মরণীয় হয়ে যাবে। हाँ, हराम खुशी को आग लगा दी खुशी खुशी हमने। এই যে হারাম খুশি, চোখের দ্বারা মানুষকে দেখা, বদনজরি করা, এই যে হারাম খুশি, এটাকে আগুন লাগায় দাও, খুশি খুশি। কি খুশি খুশি। और मेरा हकीकत ये है कि बस मैं कुछ भी नहीं हूँ। এটা কে পারবে? এটা কার পক্ষে সম্ভব? যে নিজের জায়গায় সে নিজেকে মনে করবে আমি কিছুই না, बस इस पर मेरी फख्र है कि मैं कुछ भी नहीं हूँ। এর উপরে আমার ফখর, ফখর মানে হ্যাঁ গর্ব যে আমি কিছুই না, কি না? এই জন্য আমার হযরত আলা বলেন যে नफ्स को तू कर अपना फना, बाकी रहे ना कुछ आना। তো নফসকে এমনভাবে ফানা করো যে তোমার ভিতরে তুমি বলতে আর কিছু না থাকে, তোমার অস্তিত্ব জুড়ে আল্লাহ পাকের মহব্বত আর এশক থাকে, তখনই তুমি আল্লাহ পাকের দিদার 24 ঘন্টা পাইতে থাকবে। কয় ঘন্টা? 24 ঘন্টা তোমার সাথে আল্লাহর দিদার হইতে থাকবে, 24 ঘন্টা তোমার সাথে আল্লাহর কথা হইতে থাকবে। যখন বান্দা নিজেকে ফানা করে দেয়, তখন তার ভিতরে আনানিয়াত বাকি থাকে না।
नार आग को नूर खुदा से बुझा दो। যখন নারে আগ মানে নার লিখতে নুন আলিফ পড়া, এটারে যদি নুন আলিফ, আলিফটাকে ওয়াও বানায় দেওয়া হয় তাহলে কি হয়? নূর হয়। তো নার যখন নূর হয়ে যায় তখন তো তার ভিতরে আনানিয়ত থাকে না, সে আল্লাহ পাকের নূরের মধ্যে থাকে। নূরে উদর ইন্ন ইসর তাদফ দরসরম দরগর্দনম মানিন্ত তো। সে ডাইনে বামে উপর নিচে আল্লাহ পাকের নূরের সমুদ্রের মধ্যে থাকে। তখন সে যেদিকে তাকায় সেদিকেই কারে দেখতে পায়? হ্যাঁ, আল্লাহ পাকের দিদার হইতে থাকে। তো আল্লাহ পাকের দিদার বলতে কি বোঝায়? ভাই, কলবি সম্পর্ক। কিসের সম্পর্ক? আর এই সম্পর্ক ততক্ষণ পর্যন্ত সম্ভব না যতক্ষণ পর্যন্ত একটা বান্দা আল্লাহর জন্য নিজেকে ফানা না করবে। কি না করবে? আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি।